আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের চতুর্থ শ্রেণীর ইংলিশ ফর টুডে অর্থাৎ ক্লাস ফোর এর আজকে আমরা ইংরেজি বিষয়ের ইউনিট এই যে ইউনিট সিক্স নিয়ে আলোচনা করব। বন্ধুরা, কন্টেন্ট মানে সূচিপত্র। এই যে দেখো, ইউনিট সিক্স এর নাম হচ্ছে At the Shop. এটা হচ্ছে লেসন ওয়ান টু, পৃষ্ঠা নং বারো মূল বইয়ের। আর ইউনিট সিক্স এর লেসন থ্রি নাম হচ্ছে কাউন্টিং, গণনা, পৃষ্ঠা নং তেরো। বন্ধুরা, আমরা অর্থ সহ তোমাদেরকে দেখাবো। এই যে তোমরা ডান দিকে অর্থ দেখতে পাচ্ছ, পৃষ্ঠাটির অর্থ ডান দিকে দেখা যাচ্ছে। চলো আমরা শুরু করব। তার আগে আমরা ইউনিট সিক্স এর মূল বইয়ের টেক্সট দেখে নিয়ে যে এটা হচ্ছে মূল বই তোমাদের, লিসেন এন্ড সে, শোনো এবং বলো। এই যে দুই হাজার পঁচিশ সালের বই, unit lesson three unit six. এই যে আর যারা unit one two three four five এই লেসন এই ইউনিটগুলো দেখ তারা দেখে আমাদের ইউটিউব চ্যানেলে ফেলে দেওয়া। চলো আমরা শুরু করি। প্রথমে এখানে দেখো ইউনিট সিক্স এর লেসন ওয়ান টু নাম হচ্ছে At the Shop, অর্থাৎ দোকান আর কি, দোকানে। হ্যাঁ, At the Shop মানে দোকানে, অর্থাৎ তুমি দোকানের ভিতরে অনেক কিছু দেখতে পাচ্ছ, পেন্সিল, এরপরে পেন মানে কলম, হ্যাঁ, ইরেজার, এই যে মোসনি, হ্যাঁ, পেন্সিল, ইরেজার, ব্যাগ, এই ইত্যাদি। এখন এখানে বলা হচ্ছে লুক অ্যান্ড সে, দেখা এবং বলো। এখানে অনেকগুলো ব্যাগ দেখতে পাচ্ছি। যেমন দেখো কাগজ, পেপার মানে কাগজ, পেন্সিল কেস মানে পেন্সিল কেস, এরপর হচ্ছে তোমার ব্যাগ মানে থলে বা ব্যাগ, এই যে। এরপরে দেখো বলা হচ্ছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে বলা হয়েছে সেল পারসন, সেল পারসন আর কি, মানে যিনি বিক্রি করে, অর্থাৎ বিক্রি করুন। Can I help you, can I help you, আমি তোমাকে আমি তোমাকে কিভাবে, আমি তোমাকে সাহায্য করতে পারি, আমি তোমাকে সাহায্য করতে পারি। তানিয়া বলল ইয়েস, হ্যাঁ, প্লিজ, দয়া করে, I would like two pens, আমি এই যে দয়া করে আমি দুইটি কলম, একটি পেন্সিল এবং একটা একটি কাগজ চাই। ঠিক আছে, একটা পেন্সিল চাই, একটা কাগজ চাই এবং দুইটা দুইটা পেন্সিল, একটা দুইটা কলম, একটা পেন্সিল, একটা কাগজ চাই। তো এবারে বিক্রয়কর্মী বললেন, সেল পার্সন বললেন, এনিথিং এলস, অর্থাৎ অন্য কিছু, আর অন্য কিছু লাগবে? তো তানিয়া বললেন ইয়েস, হ্যাঁ, এ পেন্সিল হ্যাজ প্লিজ, মানে একটা পেন্সিল কেস লাগবে, যেগুলোতে আমরা পেন্সিল রাখি আর কি। এই যে দেখো পেন্সিল কেস, যেগুলোর মধ্যে পেন্সিল রাখা হয়। এরপরে তানিয়া, এরপরে হচ্ছে সেল পার্সন বললেন ওকে, Okay, that's one hundred eighteen one hundred eighty টাকা, হ্যাঁ, অলগেদার, অর্থাৎ ঠিক আছে মোট হচ্ছে একশো আশি টাকা এখানে। তো এরপরে তানিয়া বললেন here you আর, এখানে আপনি, মানে অর্থাৎ here you আর বলতে এই যে নিন, নিন। সেল পার্সনে বললেন, মানে বিক্রয় বললেন you gave me two hundred taka, that's twenty taka change, অর্থাৎ তুমি আমাকে দুশো টাকা দিয়েছো, সেটা বিশ টাকা পরিবর্তন, অর্থাৎ তুমি বিশ টাকা কি ফেরত দিচ্ছে আর কি। তিনি বললেন thank you by, মানে ধন্যবাদ, বাই বিদায়। সেল পার্সন বললেন thank you bye, come again. তিনিও বললেন ঠিক আছে আবার আসবেন। এখন বলা হচ্ছে পেয়ার ওয়ার্ক, জোড়া জোড়ায় কাজ। একটা ডায়লগ ফ্রম অ্যাক্টিভিটি বি, অর্থাৎ অ্যাক্টিভিটি বি থেকে তোমাকে এখন একটা ডায়লগ করবা তোমরা, এই যে অ্যাক্টিভিটি এ থেকে, অ্যাক্টিভিটি বি থেকে, যে ডায়লগটি থেকে। দেখো আমরা পরে লেসনটা দেখি। ইউনিট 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 হচ্ছে কত, ইউনিট সিক্স এর লেসন থ্রি। এখানে দেখো কাউন্ট, কাউন্টিং মানে কাউন্ট গণনা করা, রিড পড়া এবং বলা, অর্থাৎ বলো, গণনা করা এবং শোনো। ওয়ান হান্ড্রেড, এখানে ওয়ান হান্ড্রেড মানে কি একশত, আর ওয়ান হান্ড্রেড অ্যান্ড ওয়ান মানে একশত এক, অর্থাৎ এখানে এখানে মোট একশতটা আছে, এই যে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, একটাতে দশ করে দশ দশ একশো, এটাকে one hundred, H U N D R E D hundred, আর একটা বাড়তি দেওয়া হয়েছে এই জন্য ওয়ান হান্ড্রেড ওয়ান টাকা। এবার আসো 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 নিচে লিখেছি ওয়ান একশো এক মানে one hundred one, one hundred and one, one hundred and twenty two, অর্থাৎ একশত বাইশ কিভাবে লিখে দেখো এই যে। এরপর হচ্ছে two hundred and twenty five, এরপর হচ্ছে two hundred and forty eight, এরপর হচ্ছে থ্রি হান্ড্রেড অ্যান্ড এলিভেন মানে তিনশো এগারো। এইভাবে করে এখানে দেখো অর্থ লেখা আছে তিনশত এগারো, তিনশত উনষাট, এরপরে উনষাট আর কি, এই যে three hundred and sixty nine. এইভাবে করে তোমরা এখানে গণনা শিখে নাও। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।